আমরা সকলেই জানি যে বাংলাদেশের সাথে অনেকগুলো দেশেরই বেশ কিছু বাণিজ্য চুক্তি রয়েছে। এই বাণিজ্য চুক্তির মাধ্যমে কি হচ্ছে? বাণিজ্য চুক্তির মাধ্যমে অন্যান্য দেশের আমদানিকারকরা বাংলাদেশের পণ্য আমদানি করতে পারছে কম বা শূন্য শুল্ক সুবিধার মাধ্যমে। তো এই অনেকগুলো বাণিজ্য চুক্তির মধ্যে একটি অন্যতম বাণিজ্য চুক্তি হচ্ছে কিন্তু SAFTA. কি ঠিক কি না?
জি।
এই SAFTA এর ফুল ফর্ম হচ্ছে South Asian Free Trade Area, SAFTA. তো সাফটার সদস্যভুক্ত দেশ হচ্ছে বর্তমানে 8টি, যথা মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ এবং ইন্ডিয়া। তো এই SAFTA আমি আবারও বলি, আমি যে প্রেজেন্টেশনটা সাজিয়েছি সেটা একেবারে জিরো থেকে শুরু করে এক্সপিরিয়েন্স পর্যন্ত সবার কথা চিন্তা করেই সাজিয়েছি। এখন পর্যন্ত SAFTA নিয়ে কাজ করার সুযোগ হয়ে ওঠে নাই, তাদেরও যাতে এখানে কোনো গ্যাপ না থাকে সেই ব্যবস্থাটাই আমি এখানে করেছি। এরপরেও যদি গ্যাপ থাকে কোথাও, আপনারা আমার প্রেজেন্টেশন শেষে আপনারা ইনশাল্লাহ প্রশ্ন রাখতে পারেন। এই SAFTA চুক্তি করার পিছনে যে মূল উদ্দেশ্যগুলো ছিল, এই উদ্দেশ্যগুলোর মধ্যে একটি হচ্ছে দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা, 2 শুল্ক ও বাণিজ্য বাধা ধীরে ধীরে কমিয়ে আঞ্চলিক বাজার সৃষ্টি করা, 3 সদস্য দেশগুলোর রপ্তানি বৃদ্ধি ও শিল্প উন্নয়নের সুযোগ তৈরি করা। তো এই SAFTA চুক্তির মাধ্যমে, এই SAFTA চুক্তির যে সদস্য দেশগুলো আছে, এই দেশগুলো যে সুবিধাটি অর্জন করেছে সেটি হচ্ছে SAFTA সদস্য দেশগুলো একে অপরের কাছ থেকে কম বা শূন্য শুল্কে পণ্য আমদানি করতে পারছে, যার ফলে SAFTA সদস্যভুক্ত দেশগুলোর রপ্তানি আয় বৃদ্ধি পাচ্ছে এবং আঞ্চলিক বাণিজ্য প্রতিযোগিতা শক্তিশালী হচ্ছে। তো এই যে আমদানিকারক দেশ তাদের আমদানিকারককে কম বা শূন্য শুল্কে পণ্য আমদানি করার সুযোগ দিচ্ছে, এই জন্যই এই SAFTA সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে একটি চুক্তি করা হয়েছে এবং এই চুক্তিতে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে, যে শর্তগুলো মানলেই শুধুমাত্র উক্ত দেশের আমদানিকারকরা এই কম বা শূন্য শুল্কে পণ্য আমদানি করতে পারবে। তো এই কম বা শূন্য শুল্কে পণ্য আমদানি করার জন্য আমদানিকারককে রপ্তানিকারকরা কি করতেছে, বাংলাদেশের Export Promotion Bureau EPB থেকে একটা SAFTA certificate of origin issue করে তার পণ্যের আমদানিকারককে প্রদান করতেছে, যাতে করে আমদানিকারক তার দেশের বন্দর হতে পণ্য খালাসকালে কাস্টমস কর্মকর্তার নিকট দাখিল করে কম বা শূন্য শুল্কে সুবিধা ভোগ করতে পারে। তো এই SAFTA certificate of origin, এই SAFTA certificate of origin হচ্ছে একটি সরকারি নথি যা প্রমাণ করে যে রপ্তানিকৃত পণ্য SAFTA সদস্য দেশে উৎপাদিত বা প্রক্রিয়াজাত হয়েছে SAFTA চুক্তির নির্দিষ্ট শর্ত মেনে।
তো SAFTA চুক্তির যে নির্দিষ্ট শর্ত মেনে SAFTA certificate of origin তৈরি হচ্ছে, এই শর্তের যে বুকটা রয়েছে সেই বুককে বলা হয় SAFTA rules of origin. SAFTA rules of অরিজিনে সর্বমোট 17টি রুলস রয়েছে। আপনারা যদি আমাকে একটু সময় দেন তাহলে আমি আপনাদেরকে SAFTA রুলস অফ অরিজিনের ওই পিডিএফটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। হ্যাঁ, আমাকে একটু সময় দিয়েন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু হচ্ছে SAFTA রুলস অফ অরিজিনের পিডিএফ কপিটা, যেখানে আমাদের সব থেকে বড় প্রশ্ন যে কখন আমরা এ, কখন বি, কখন সি, কখন ডি দিব, তার উত্তর কিন্তু এখানে পুরোপুরিভাবে আছে। সবাই কি দেখতে পাচ্ছেন এটা?
জি ভাইজান।
দেখা।
যে আমি আবার আমার প্রেজেন্টেশনে ফেরত যাচ্ছি। তো আমি যেমনটি বললাম, SAFTA রুলস অফ অরিজিনে সর্বমোট 17টি রুলস রয়েছে, যার মধ্য থেকে সবথেকে গুরুত্বপূর্ণ চারটি রুলস হচ্ছে rules number 5, rules number 8, rules number 9 এবং রুলস নাম্বার 10। এই চারটি রুলস মেনেই যদি SAFTA সদস্যভুক্ত দেশগুলো তাদের পণ্য উৎপাদনে ব্যবহৃত উপকরণ এবং উৎপাদনের পরবর্তী রপ্তানি প্রক্রিয়া এবং সার্টিফিকেট অফ অরিজিন ইস্যুর কার্যক্রম পরিচালনা করে থাকে, তাহলেই শুধুমাত্র আমদানিকারক দেশের আমদানিকারক কম বা শূন্য শুল্কে তার দেশের বন্দর হতে পণ্য খালাস করতে পারবে। এবং আমরা জানি যখনই আমরা সার্টিফিকেট অফ অরিজিন করি সাফটার অধীনে, তখন হার্ড কপিতেও অরিজিনাল সার্টিফিকেটেও আমাদেরকে কিন্তু অরিজিন ক্রাইটেরিয়াটা মেনশন করতে হয়। এবং আমরা যখন ইপিবিতে অনলাইনেও এই সার্টিফিকেট অফ অরিজিন আবেদন করি, তখনও কিন্তু SAFTA আবেদনের সময় আমাদেরকে অরিজিন ক্রাইটেরিয়াটা সিলেক্ট করে দিতে হয়, ঠিক কি না? তো SAFTA Origin Criteria রয়েছে টোটাল চারটি, যথা এ, বি, সি এবং ডি। এই চারটি ক্যাটাগরি আমাদের যে চারটি গুরুত্বপূর্ণ রুলসের কথা বলেছি, এই চারটি রুলসকে রিফ্লেক্ট করে। যেমন rule criteria, origin criteria A rules number 5কে reflect করে, origin criteria B rules number 8কে, C rules number 9কে এবং ডি রুলস নাম্বার 10কে রিফ্লেক্ট করে। সবাই কি বিষয়টি ক্লিয়ার এই পর্যন্ত?
জি।
সবাই কি বিষয়টি বুঝতেছেন? আমার যে প্রেজেন্টেশনটা, এটা কি বোঝার মতো?
জি।
জি ভাইয়া, জি।
আচ্ছা, এবার আসি এই যে এখানে যে আমি চারটি গুরুত্বপূর্ণ রুলসের কথা বলেছি, ওই যে রুলস অফ অরিজিন থেকে, রুলস অফ অরিজিনে 17টা রুলস রয়েছে, আমি 17টা রুলস না, এইখানে টোটাল চারটি রুলস তুলে ধরতেছি।
জি, জি।
এই চারটি রুলস যদি আমরা ঠিকমতো বুঝি তাহলে আমাদের এ বি সি ডি নিয়ে আর কখনো কোনো কনফিউশন থাকবে না। তো এইখানে যে চারটি রুলস রয়েছে সেই চারটি রুলসের প্রথমটি হচ্ছে রুলস নাম্বার 5। এই যে রুলস নাম্বার 5-এর একটা স্ক্রিনশট আমি আমার স্ক্রিনে দিয়েছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন?
জি জি জি।
হ্যাঁ,
এখন এই রুলস নাম্বার 5-এর সারাংশটা বা সারমর্মটা যদি আমি বাংলাতে ব্যাখ্যা করি তাহলে বিষয়টি দাঁড়ায় ঠিক এইরকম: যখন কোনো পণ্য সম্পূর্ণভাবে এক দেশ তথা রপ্তানিকারকের দেশের ভিতরেই উৎপাদিত বা সংগৃহীত হয় তখন সার্টিফিকেটে এ লিখতে হবে এবং অনলাইনে আবেদনের সময় অরিজিন ক্রাইটেরিয়াতে অপশন এ সিলেক্ট করতে হবে। যেটা যদি আমরা যদি সোজা বাংলা কথায় বলি, যদি রপ্তানিকৃত পণ্য উৎপাদনে রপ্তানিকারক দেশের সকল 100% লোকাল ম্যাটেরিয়াল ব্যবহার করে যদি পণ্য উৎপাদিত হয়ে থাকে তাহলে আমাদের সাফটাতে অরিজিন ক্রাইটেরিয়া কি হবে?
এ হবে, এ।
এ, Option A.
Option A.
এবার আসি origin criteria B. Origin criteria B এর জন্য আমি বলেছিলাম এখানে রুলস রিফ্লেক্ট করতেছে রুলস নাম্বার 8। তো রুলস নাম্বার 8 আমরা কখন ব্যবহার করব? রুলস নাম্বার 8 এর ক্ষেত্রে এখানে কথা হচ্ছে যখন কোনো পণ্য তৈরিতে নন অরিজিনেটিং দেশ হতে আমদানিকৃত উপাদান ব্যবহৃত হয় কিন্তু রপ্তানিকারক দেশেই উল্লেখযোগ্য প্রক্রিয়াজাতকরণ করা হয়েছে, সেই ক্ষেত্রে অরিজিনাল সার্টিফিকেটে লিখতে হবে বি এবং অনলাইনে আবেদনের সময় অরিজিন ক্রাইটেরিয়াতে কি করতে হবে? অপশন বি সিলেক্ট করে দিতে হবে। সবাই কি বিষয়টি ক্লিয়ার?
ভাইয়া।
মোট কথা, যখন 100% লোকাল ম্যাটেরিয়াল তখন অপশন এ, কিন্তু যখন কিছুটা লোকাল ম্যাটেরিয়াল এবং কিছুটা ফরেন ম্যাটেরিয়াল তখন আমাদের অপশন হচ্ছে বি। কিন্তু এই যে এখন বিতেও আপনি যে ফরেন ম্যাটেরিয়াল ব্যবহার করতেছেন, ফরেন এবং লোকাল ম্যাটেরিয়াল, সেক্ষেত্রে ফরেন এবং লোকাল ম্যাটেরিয়ালের একটা পার্সেন্টেজ সেট করে দেওয়া আছে। এই ক্ষেত্রেও রুলস অফ অরিজিনে একটা গাইডলাইন দেওয়া আছে। এই ক্ষেত্রে যে নির্দেশিকাটা রয়েছে সেটা হচ্ছে আমদানিকৃত নন অরিজিনেটিং উপকরণের এফওবি, নন অরিজিনেটিং উপকরণের মূল্য এফওবি মূল্যের 60%-এর বেশি হতে পারবে না। যেটা দেখেন আমি কিন্তু এখানে যে মার্ক করে রেখেছি, ইংরেজিতে লেখা আছে যেটা, ওটা মার্ক করা আছে, সবাই দেখতে পাচ্ছেন?
এবং কমপক্ষে 40% স্থানীয় মূল্য সংযোজন থাকতে হবে। এখন সকলের মনে প্রশ্ন জাগতে পারে যে নন অরিজিনেটিং শব্দটা কি বা নন অরিজিনেটিং বলতে কি বোঝানো হচ্ছে, কি ঠিক কি না?
জি।
জি ভাইয়া।
নন অরিজিনেটিং ম্যাটেরিয়ালস এর মানে হলো এমন উপকরণ বা কাঁচামাল যা SAFTA সদস্যভুক্ত দেশের বাইরে থেকে আমদানি করা হয়েছে। তো আমরা জানি SAFTA সদস্যভুক্ত দেশ কয়টি?
8টি।
ওই 8টা দেশের বাইরে থেকে যদি আমরা পণ্য আমদানি করে পণ্য উৎপাদন করে থাকি তাহলে সেই পণ্যকে বলা হয় নন অরিজিনেটিং ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস। সবাই কি বিষয়টি ক্লিয়ার? তাহলে আমরা জানলাম যে আমাদের বি এর ক্ষেত্রে আমরা কখন সাফটাতে বি সিলেক্ট করব, যখন আমাদের নন অরিজিনেটিং ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস এর পরিমাণ সর্বোচ্চ 60% পর্যন্ত, মানে 60%-এর বেশি কোনোভাবে হওয়া যাবে না, একেবারে হাইয়েস্ট লিমিট হচ্ছে 60, এবং লোকাল ম্যাটেরিয়ালসের পরিমাণ হবে 40।
জি ভাইয়া।
যদি হয় তাহলে কি হবে, আমাদের অপশন বি সিলেক্ট করতে হবে। এখন এইখানে আমার তরফ থেকে দুটি প্রশ্ন। একটি প্রশ্ন হচ্ছে আমি যে বলেছি এফওবি মূল্যের 60%, এইখানে এফওবি মূল্য বলতে কোন মূল্যকে বোঝানো হয়েছে, কে বলতে পারবে?
Unit price.
এইখানে যে ভাইয়া যেটা উত্তর দিয়েছেন সঠিক দিয়েছেন। এইখানে এফওবি মূল্য বলতে বোঝানো হয়েছে EXPORT ইনভয়েসের এফওবি ভ্যালুটাকে, আমরা যে EXPORT টা করতেছি সেই ইনভয়েসের এফওবি ভ্যালুটাকে। এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে কিভাবে স্থানীয় মূল্য সংযোজনের পার্সেন্টেজ বের করবেন, কে কি জানেন স্থানীয় মূল্য সংযোজন বের করার পার্সেন্টেজের সূত্রটি?
না।
এই সূত্রটিও আমাদের ওই গাইডলাইনে দেওয়া আছে। স্থানীয় মূল্য সংযোজনের পার্সেন্টেজ বের করার সূত্র হচ্ছে আমরা যে EXPORT ইনভয়েস, মানে আমরা যে EXPORT করতেছি সেই EXPORT ইনভয়েসে আমাদের যে এফওবি ভ্যালু আছে সেই ভ্যালু থেকে ওই EXPORT ইনভয়েসের উপাদান মানে পণ্য তৈরি করতে আমরা যে সকল ম্যাটেরিয়ালস IMPORT করেছি সেই ম্যাটেরিয়ালসের IMPORT ভ্যালুটাকে আমরা মাইনাস করব। তো এখন IMPORT, এই ক্ষেত্রে আরো একটি গাইডলাইন দেওয়া হয়েছে যে IMPORT ম্যাটেরিয়ালসের আপনি যে ভ্যালুটাকে মাইনাস করবেন, তো IMPORT ম্যাটেরিয়ালসের ভ্যালু আপনি কিভাবে ক্যালকুলেট করবেন? IMPORT ম্যাটেরিয়ালসের ভ্যালু হচ্ছে আপনার ইনভয়েসের, আমরা যখন বাংলাদেশে আমদানি করি তখন তো আমরা সিএফআর ভিত্তিতেই মোস্টলি আমদানি করি, ঠিক কি না?
এক।
এই সিএফআর ভ্যালুর সাথে আপনি যে ওই আমদানি করার সময় আমরা প্রতিটা ফরেন আমদানির জন্য ইন্স্যুরেন্স নিয়ে থাকি না, ওই ইন্স্যুরেন্স মানে আমদানিকৃত পণ্যের সিএফআর ভ্যালুর সাথে সেই ইন্স্যুরেন্স ভ্যালুটা, ইন্স্যুরেন্স প্রিমিয়ামের ভ্যালুটা যোগ করে যে মূল্যটা পাবো সেটাই হচ্ছে আমাদের আমদানিকৃত পণ্যের মূল্য, মানে সিআইএফ ভ্যালু। বিষয়টা ক্লিয়ার?
ভাই আমি একটু বলি ভাই,
বলেন।
একটা স্টাইলে ধরেন আমার 10টা পিও আছে, একটা পিও মনে করেন ইন্ডিয়া যাবে, সেটার ভ্যালু $10,000।
এর জন্য
মনে করেন এটার জন্য আমার 53% আমি নন অরিজিন ধরেন ভিয়েতনাম থেকে ফেব্রিক্স এনে ইউজ করছি, বা হ্যাঁ ভিয়েতনাম থেকে আমি ম্যাটেরিয়ালস এনে ইউজ করছি 53%।
হুম হুম হুম
তাহলে আমার এখানে আপনার বি ক্যাটাগরিতে যদি পড়ে তাহলে আমার এখানে কত পার্সেন্ট হবে
আপনি বি 53% দিবেন।
সেটা আমি বের করবো কিভাবে? এই যে আপনি তো এখানে বলতেছেন, মানে আমরা এখানে জানতে পারতেছি যে আপনার হচ্ছেন যে $10,000 ইনভয়েস ভ্যালু, সেটার হচ্ছেন ম্যাটেরিয়াল কস্ট, আপনার নন অরিজিনেটিং ম্যাটেরিয়াল কস্ট,
এইটা বের করার সূত্রটাই তো দেখেন এইখানে দিয়ে দেওয়া হয়েছে। এইখানে কি দেওয়া হয়েছে, আপনার এক্সপোর্টের ইনভয়েস ভ্যালু মনে করেন $10,000, ঠিক আছে?
তার মানে জি জি
আপনি এটার জন্য মনে করেন IMPORT ম্যাটেরিয়াল ব্যবহার করেছেন, মনে সে ফর এক্সাম্পল $5,000।
ওকে, $5,000,
আপনি যে ম্যাটেরিয়ালস IMPORT করেছেন সেটার ভ্যালু হচ্ছে $5,000। 10,000 থেকে 5,000 বিয়োগ করবেন, বিয়োগ করার পরে সেই প্রাপ্ত ফলকে আবার ওই EXPORT ইনভয়েসের এফওবি ভ্যালু দিয়ে ভাগ দিবেন।
okay
ভাগ দেওয়ার পরে 100 দিয়ে গুণ দিবেন। 100 দিয়ে গুণ দিলে আপনার এখানে যেটা বের হচ্ছে সেটা হচ্ছে লোকাল ম্যাটেরিয়ালস, মানে স্থানীয় মূল্য সংযোজনের পার্সেন্টেজ। এখন মনে করেন এই ভাগ করার ফলে আমাদের এখানে স্থানীয় মূল্য সংযোজন বের হয়েছে 47%, সে ফর এক্সাম্পল, ঠিক আছে, 47%।
okay okay okay,
তাহলে আপনার এখানে ফরেন নন অরিজিনেটিং ম্যাটেরিয়ালস এর পার্সেন্টেজ কত? 100 থেকে 47 বাদ দেন, থাকে কত? 53।
53।
53% হচ্ছে আপনার নন অরিজিনেটিং ফরেন ম্যাটেরিয়ালস।
That means হচ্ছেন এটা আপনার তখনই হচ্ছেন কার্যকর হবে যখন আমি 60% আপনার নন অরিজিনেটিং ব্যবহার করব, মানে আপনার সার্কভুক্ত দেশের বাইরে থেকে আমি IMPORT করব, তখনই হচ্ছেন বিটা আসবে।
হ্যাঁ হ্যাঁ জি বি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা হচ্ছেন এমন। আচ্ছা ভাই, আমি সরি আরেকটা কোশ্চেন করি। আপনি যখন বললেন যে এটাতে আমি তাহলে কি 100% ব্যবহার করব?
100% লোকাল ম্যাটেরিয়াল, এর ক্ষেত্রে কোনো ফরেন ম্যাটেরিয়ালস প্রযোজ্য নয়,
ও তাহলে কি আমাকে মানে এ Origin Criteria এ দিয়ে আমি 100% ব্যবহার করবো, এই তো?
100% লোকাল ম্যাটেরিয়াল।
জি
আবারও বলতেছি, অপশন এতে কিন্তু কোনো ফরেন ম্যাটেরিয়ালস ব্যবহার করা যাবে না। এবং রুলস অফ অরিজিন আপনি যখন খেয়াল করবেন, রুলস অফ অরিজিনে প্রায় 12টা নিয়ম দেওয়া আছে যে কোন কোন ক্ষেত্রে ওই 100% ফরেন মানে লোকাল ম্যাটেরিয়ালস হিসাবে আপনার উৎপাদিত পণ্যের ম্যাটেরিয়ালসকে মানে 100% লোকাল ম্যাটেরিয়ালস হিসাবে গণ্য করা হবে, সেইখানেও 12টা পয়েন্ট দেওয়া আছে।
জি।
আমি রুলস অফ অরিজিনটা গ্রুপে দিয়ে দিব, সবাই ওইখান থেকে নিয়ে নিয়েন। বুঝতে পারছি?
আপনি এটা পুরো ভিডিওটাই দিয়েন ভাই, এটা বারবার দেখতে হবে, এক দুইবার দেখলে সবকিছু ক্লিয়ার হবে না।
এটার পুরো ভিডিওটা দিব দেখেই আমি পাওয়ার পয়েন্ট আকারে আসছি, বুঝছেন?
এই পাওয়ার পয়েন্টটাই দিয়েন, খুব সুন্দর হয়েছে এটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই বি পর্যন্ত কি আমরা সবাই ক্লিয়ার?
জি ক্লিয়ার।
এ হচ্ছে 100% লোকাল, বি হচ্ছে 60% ফরেন, 40% লোকাল।
জি ভাই।
60%,
ভাই বিটা হচ্ছেন সোজা অঙ্কে হচ্ছেন যে আমার নন আপনার কি বলে সার্কভুক্ত দেশের বাইরে থেকে IMPORT হইলে, এটা হচ্ছেন সোজা কথা।
হ্যাঁ, সার্কভুক্ত না, SAFTA ভুক্ত,
স্যার সাফটাভুক্ত, সরি, সাফটাভুক্ত দেশের, সরি।
হ্যাঁ, সাফটাভুক্ত দেশের বাইরে থেকে যদি আমরা ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস ব্যবহার করি এবং সেই ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের পরিমাণ যদি 60%-এর ভিতরে থাকে, তাহলে আমরা রুলস বি অ্যাপ্লাই করব। সোজা হিসাব।
রাইট। জি।
60%-এর বেশি যদি হয়ে যায়, আপনি কিন্তু রুলস বি ব্যবহার করতে পারবেন না। ইনফ্যাক্ট আপনার যে ইম্পোর্টার সে কিন্তু ডিউটি ট্যাক্স বেনিফিটটাও পাবে না।
আচ্ছা।
এবার আসি আমাদের option C, rule C. Rule C আমাদের অপশন সি আমাদের রুলস নাম্বার 9কে কি করতেছে, রেফার করতেছে। তো আমরা কখন অপশন সি সিলেক্ট করব?
জি হ্যাঁ, এটাই ভালো হবে।
যদি আমাদের এক্সপোর্টকৃত পণ্য, আমরা যে পণ্যটা EXPORT করব সেই পণ্য উৎপাদনে আমরা যে ফরেন মেটেরিয়ালস ব্যবহার করতেছি সেখানে যদি আমরা SAFTA সদস্যভুক্ত দেশ থেকে কোনো পণ্য আমদানি করে ওইখানে ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমাদের এইখানে অপশন হবে কি সি। সবাই কি বিষয়টি ক্লিয়ার?
ও আচ্ছা, মানে SAFTA সদস্যভুক্ত দেশ থেকে IMPORT.
SAFTA সদস্যভুক্ত দেশে থেকে পণ্য আমদানি করে যদি পণ্য উৎপাদন করা হয় তাহলে আমাদের অপশন হবে কি সি।
সি।
কিন্তু এই ক্ষেত্রে দুইটা শর্ত দেওয়া আছে, দেখেন, একটা হচ্ছে 50%-এর শর্ত, একটা হচ্ছে 20%-এর শর্ত। সেই 50%-এর শর্তটা কি? আপনি যে SAFTA সদস্যভুক্ত দেশগুলা থেকে পণ্য আমদানি করতেছেন এবং পণ্য উৎপাদন করতেছেন, এই পণ্য আমদানি এবং উৎপাদনে আপনার কমপক্ষে, একেবারে কমপক্ষে আপনার এফওবি মূল্যের, EXPORT ইনভয়েসের এফওবি মূল্যের 50% হতে হবে SAFTA সদস্যভুক্ত দেশের ম্যাটেরিয়ালস। সবাই কি ক্লিয়ার এই বিষয়টা?
ও, এটা একটু আরেকবার একটু রিপিট করেন ভাই।
আমরা যখন SAFTA সদস্যভুক্ত দেশ থেকে পণ্য IMPORT করে আমরা পণ্য উৎপাদন করব, তখন সেইখানে আমাদের এই যে ফরেন IMPORT ম্যাটেরিয়ালসের ন্যূনতম পরিমাণ হতে হবে 50% ফ্রম the কি SAFTA সদস্যভুক্ত কান্ট্রি। বুঝতে পারছেন?
একটাই আমি যদি আপনার হচ্ছেন যে সাফটাভুক্ত কান্ট্রি থেকে IMPORT করি এবং সেটার মূল্য মিনিমাম 50% যদি হয়, তাহলে হচ্ছেন আমি অপশন সি সিলেক্ট করব।
মূল্য মানে পার্সেন্টেজটা, আপনার যে আপনি যে EXPORT করতেছেন সেই EXPORT ইনভয়েস ভ্যালুর আমরা যে পার্সেন্টেজটা বের করব ফরেন মেটেরিয়ালসের, সেটা SAFTA সদস্যভুক্ত দেশ থেকে যেগুলো আমদানি করেছি সেটার পরিমাণ কমপক্ষে 50% হতে হবে।
পার্সেন্টেজ। কমপক্ষে 50।
সবাই
আবার 20% একটা কথা বললেন।
হ্যাঁ, এবার আসি 20%। 20% কি? এই যে 50% যে কথাটা বলছে যে কমপক্ষে 50% হতে হবে, 50%-এর বেশিও আমরা দিতে পারি, কিন্তু 50%-এর নিচে হইলে কিন্তু অপশন সি কমপ্লাই হবে না। তো এখন এইখানে 20%-এর আরেকটা কথা বলছে, সেটা হচ্ছে এই যে 50% আমরা ফরেন মেটেরিয়ালস বা SAFTA সদস্যভুক্ত দেশের যে ম্যাটেরিয়ালস ব্যবহার করতেছি, এইখানে যে দেশ থেকে এই পণ্যটা EXPORT করা হবে, মানে যে দেশ সর্বশেষ এই পণ্যটা EXPORT করবে, সেই দেশের অন্তত পক্ষে 20% ভ্যালু এডিশন থাকতে হবে। এই 50%-এর ভিতরে 20% হবে সেই দেশের আর 30% হবে অন্যান্য সাফটাভুক্ত দেশের। বিষয়টা ক্লিয়ার?
না ভাই, আরেকবার বলেন। এই 20%টা, 50% বুঝছি।
এই যে 50%-এর ভিতরে, এই 50%-এর ভিতরে আবার একটা এই যে অপশন বি দিছে, এই যে দেখেন, এই যে অপশন বি যেটা দিছে, এই অপশন বি তে বলছে যে the domestic value content is not less than 20% of the FOB value। ঠিক আছে? মোট কথা, আপনি যে পণ্য উৎপাদন করতেছেন সেইখানে যে আপনি সাফটাভুক্ত দেশ থেকেও আপনি পণ্য আমদানি করে যে পণ্যটা উৎপাদন করতেছেন, এইখানে তো সব প্রথম শর্ত দিছে যে সাফটাভুক্ত দেশের যদি ম্যাটেরিয়ালস ওইখানে ইনক্লুড থাকে এবং সেটা যদি অপশন সিতে যায়, সেক্ষেত্রে আপনার সাফটাভুক্ত দেশের ইনপুট ম্যাটেরিয়ালসের পরিমাণ হতে হবে 50%, এবং এই 50%-এর ভিতরে কমপক্ষে যেই দেশ এই পণ্য উৎপাদন করতেছে সেই দেশের লোকাল ম্যাটেরিয়ালস থাকতে হবে। মনে করেন আমরা বাংলাদেশে পণ্যটা উৎপাদন করতেছি, বাংলাদেশে পণ্যটা উৎপাদন করতেছি, পণ্য উৎপাদন করতে মনে করেন যে আমি হয়তোবা সব মিলাইয়া 80% ম্যাটেরিয়ালস IMPORT করছি, 80%-এর ভিতরে 50% দিয়ে দিলাম মনে করেন আমার এই SAFTA সদস্যভুক্ত দেশ, এবং এই যে বাকি 20 বা 30% এটা আমি কি করছি, আমার বাংলাদেশের সীমানার ভিতরে যে লোকাল ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেই ম্যাটেরিয়ালস ব্যবহার করে আমি পণ্যটি উৎপাদন করেছি।
ও
বিষয়টা ক্লিয়ার?
জি ক্লিয়ার। আমি একটু বলবো ভাইয়া, এটা মানে আমার যে 50% যে আমার IMPORT সার্কভুক্ত কান্ট্রি থেকে টোটাল 80%
তো হ্যাঁ বলেন বলেন। সাফটাভুক্ত, সার্ক না SAFTA,
সাফটাভুক্ত কান্ট্রি থেকে যে IMPORT 50%, এই 50%-এর মধ্যে বাইরে হচ্ছে 20%, আমার 50%-এর বাইরে 20% হচ্ছেন বাংলাদেশ থেকে আপনার IMPORT ম্যাটেরিয়ালস হতে হবে
এই 50%-এর ভিতরেই এইখানে মানে কমপক্ষে বলছে 50% হতে হবে।
50%-এর ভিতরে,
আপনি 50%-এর বেশিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই 50% আপনি যেই পার্সেন্টই করেন না কেন, 50 করেন, 60 করেন আর 70 করেন, সেইখানে আপনার লোকাল ভ্যালু এডিশন কমপক্ষে 20% থাকতেই হবে,
মানে 100-র মধ্যে 100-র মধ্যে 50। আচ্ছা, মানে সেম স্টাইলে লোকাল ভ্যালু এডিশন মিনিমাম 20% থাকতে হবে।
থাকতে হবে। হ্যাঁ,
শারাফাত ভাই, এটা তো সম্ভবত এমনি থেকে যায়, যেমন হচ্ছে যে কাটিং, যেটা আমরা যে দেখা যাচ্ছে সেলাই খরচ টরচ, এটাও কি এটার মধ্যে পড়বে না?
কাটিং সেলাই, হ্যাঁ হ্যাঁ সবকিছুই পড়বে, কাটিং
এটা তো
ও সিএম পিএম সবের মধ্যেই পড়বে।
সেলাই সবকিছুই পড়বে।
জি জি জি, এটা তো অটোই থেকে যায় মনে হয়।
হ্যাঁ, ওটাই থেকে যাবে। তারপর এইখানে আলোচনাটা হচ্ছে কি, বিষয়টা ক্লিয়ার হওয়া।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে সত্যি।
জি, অনেক সুন্দর হয়েছে ভাই, আসলে মানে রিয়েলি।
জি, এখন এইখানে আমার একটা প্রশ্ন আপনাদের কাছে। আপনাদের প্রশ্ন আমি আমার প্রেজেন্টেশন শেষে নিব, কিন্তু এই মাঝে মাঝে আমিও কিছু প্রশ্ন রেডি করছি আপনাদের জন্য। সবাই প্রশ্নটা দেখতে পাচ্ছেন তো স্ক্রিনে? প্রশ্নটা হচ্ছে, যখন পণ্য তৈরিতে একাধিক একাধিক SAFTA সদস্য দেশের উপকরণ বা প্রক্রিয়া যুক্ত থাকে, তখন কি নন অরিজিনেটিং মেটেরিয়ালস ব্যবহার করা যাবে কি না?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
যাবে না ভাইয়া।
আচ্ছা, একজন উত্তর দিয়েছে যাবে না। Anyone else?
যাবে, যাবে,
যাবে যাবে।
যাবে।
হ্যাঁ, এটার সঠিক উত্তর হচ্ছে ব্যবহার করা যাবে, কিন্তু এই ব্যবহারের ক্ষেত্রেও কিছু গাইডলাইন সেট করে দেওয়া আছে। সেই গাইডলাইনটা কি সেট করে দেওয়া আছে? যে নন অরিজিনেটিং ম্যাটেরিয়ালসের পরিমাণও এফওবি ভ্যালুর 50%-এর বেশি হতে পারবে না। এইখানে 50% দিছে SAFTA এবং 50% দিছে নন অরিজিনেটিং। টোটাল এই সিতে হচ্ছে টোটাল 100%। বিষয়টা এখন ক্লিয়ার?
জি, ক্লিয়ার।
এই যে দেখেন, এটারই একটা সামারি আমি সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি যে অপশন সি এর জন্য রপ্তানিকারক দেশ সহ অন্যান্য SAFTA সদস্য দেশের উপকরণ বা প্রক্রিয়া যুক্ত করে এফওবি মূল্যের সর্বমোট 50% হতে হবে, যেখানে রপ্তানিকারক দেশের সংযোজন কমপক্ষে 20% হতে হবে এবং নন অরিজিনেটিং ম্যাটেরিয়ালসের পরিমাণ কোনোভাবেই এফওবি মূল্যের 50%-এর বেশি হওয়া যাবে না।
যাবে না।
বুঝতে পারছি? যদি আমাদের কোনো উৎপাদনে নন অরিজিনেটিং IMPORT ম্যাটেরিয়ালসের পরিমাণ মনে করেন 40% আছে এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে সাফটাভুক্ত দেশ থেকেও আমরা সাফটাভুক্ত দেশ থেকেও পণ্য IMPORT করেছি যেটাই এই উৎপাদনে ব্যবহার হয়েছে, তখন কিন্তু আমরা অপশন সিতে চলে যাচ্ছি।
জি,
সবাই বিষয়টি ক্লিয়ার?
জি, ক্লিয়ার।
এবার আসি আমাদের আজকের আলোচনার সর্বশেষ option, option D. Option D একেবারেই সহজ। অপশন ডি আসলে কিছুই না, অপশন ডি হচ্ছে অপশন বি এর উপর একটা আলাদা সুবিধা, যে সুবিধাটা হচ্ছে এলডিসি কান্ট্রিগুলোর জন্য। তো এই এলডিসি কান্ট্রির এই যে অপশন ডি এর এই যে বিষয়টি আমি রুলস অফ অরিজিনে পেয়েছি সেটা হচ্ছে, দেখেন রুলস নাম্বার 8-এ বলেছে যে লোকাল ভ্যালু এডিশনের পরিমাণ কমপক্ষে কত পার্সেন্ট হতে হবে?
80%।
40%, কমপক্ষে 40% লোকাল ভ্যালু এডিশন হতে হবে। কিন্তু অপশন রুলস 10-এ এসে এটা আমাদেরকে কি করেছে, এখানে আরো 10% বাড়তি সুবিধা দেওয়া হয়েছে। এই বাড়তি সুবিধা দেওয়া হয়েছে কোন দেশগুলাকে? এলডিসি কান্ট্রিগুলাকে, লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি তথা অল্পোন্নত দেশ, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান এবং মালদ্বীপকে।
এইখানে কি বলা হয়েছে যে রুলস নাম্বার 10 অনুযায়ী এলডিসি দেশগুলোর ক্ষেত্রে স্থানীয় মূল্য সংযোজন 40% না হয়ে যদি 30% হয় বা তার বেশি হয়, তাহলেও পণ্যটি অরিজিনেটিং পণ্য হিসেবে গণ্য হবে এবং ইম্পোর্টাররা কি হবে, ডিউটি ট্যাক্স বেনিফিটটি ভোগ করতে পারবে। বিষয়টি কি ক্লিয়ার?
আরেকবার ভাইয়া।
রুলস নাম্বার 8-এ আমাদেরকে গাইডলাইন দেওয়া হয়েছিল কি যে নন অরিজিনেটিং ম্যাটেরিয়ালসের পরিমাণ আমরা সর্বোচ্চ 60% পর্যন্ত নিতে পারবো এবং লোকাল ভ্যালু এডিশন হতে হবে কত পার্সেন্ট? 40%, রাইট?
রাইট।
কিন্তু রুলস নাম্বার 10-এ এসে এই যে আমরা যে এলডিসি কান্ট্রিগুলো আছি, অল্পোন্নত দেশ, এই অল্পোন্নত দেশগুলাকে কি করেছে, এই স্বল্পোন্নত দেশগুলাকে একটা এডিশনাল সুবিধা দেওয়া হয়েছে। সেটা হচ্ছে তারা চাইলে, স্বল্পোন্নত দেশগুলা চাইলে 70% পর্যন্ত নন অরিজিনেটিং ম্যাটেরিয়ালস ব্যবহার করে পণ্য উৎপাদন করতে পারবে। এবং এটা যদি কোনো স্বল্পোন্নত দেশ এই 70% ম্যাটেরিয়াল ব্যবহার করে পণ্য উৎপাদন করে এবং সেই অনুযায়ী যদি রুল এই যে অপশন ডি বা ডি মেনশন করে যদি সার্টিফিকেট অফ অরিজিন ইস্যু করে এবং সেটা যদি ইন্ডিয়াতে পাঠায়, তাহলে ইন্ডিয়ার আমদানিকারকরা কি হচ্ছে, ডিউটি বেনিফিটটা পাবে। এখন কি বিষয়টা ক্লিয়ার?
আচ্ছা ভাই, এখানে তাহলে কি IMPORT কোন দেশ থেকে করলাম এটার কোনো ইস্যু নাই?
না, IMPORT তো করার ইস্যু আছে, ওই যে নন অরিজিনেটিং
আচ্ছা, তার মানে আপনার হচ্ছেন যে সার্কভুক্ত দেশের বাইরে,
সদস্যভুক্ত দেশের বাইরে। জি
সাপটাভুক্ত দেশের বাইরে আর কি, সরি, সাপটাভুক্ত দেশের বাইরে থেকে যদি IMPORT করি 70% সর্বোচ্চ, এটা কি সর্বোচ্চ
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 70%, যেটা প্রথমে 60% ছিল রুলস বিতে, সেটা ডিতে এসে 70% হয়ে যাচ্ছে।
রুল
এবং রুলস বিতে লোকাল ভ্যালু এডিশন ছিল 40%, কিন্তু এই যে এলডিসি কান্ট্রিগুলোর ক্ষেত্রে সেই ভ্যালু এডিশনের পার্সেন্টেজ, সর্বনিম্ন পার্সেন্টেজ সেট করে দেওয়া আছে 30%।
40%, হ্যাঁ, 30%।
বুঝতে পারছি?
তাহলে আমি ডি, তাহলে কি আমি ডি
কোনো কারণে যেমন আমরা বাংলাদেশ কিন্তু এলডিসি কান্ট্রি।
এলডিসি কান্ট্রি, হ্যাঁ, রাইট।
এখন আমরা বাংলাদেশিরা যদি কোনো পণ্য উৎপাদনে নন অরিজিনেটিং কান্ট্রির 70% ম্যাটেরিয়ালস ব্যবহার করি এবং সেই অনুযায়ী যদি আমরা SAFTA certificate of origin issue করি, ইস্যু করে আমরা যদি মনে করেন আমাদের সদস্যভুক্ত দেশে, যে দেশে রপ্তানি করতেছি সেই দেশে যদি ওই সার্টিফিকেট অফ অরিজিনটা পাঠাই, সেই অনুযায়ী ওই দেশের ইম্পোর্টার কি হচ্ছে, এই 70% হওয়া সত্ত্বেও, যেহেতু আমরা LDC country, 70% non originating materials ব্যবহার করা সত্ত্বেও ওই আমদানিকারক ডিউটি বেনিফিটটা ব্যবহার করে তার পণ্য খালাস করতে পারবে।
আচ্ছা, ক্লিয়ার বিষয়টা।
এখন কি বিষয়টা ক্লিয়ার?
সেক্ষেত্রে আমি ডি 30% ইউজ করব।
রুলস নাম্বার, হ্যাঁ, সেক্ষেত্রে মূল্য সংযোজন 10% কমে যাচ্ছে,
তার মানে 10% বেশি ফরেন ম্যাটেরিয়ালসটা নিতে পারতেছে বাইরে থেকে।
10%।
10% বেশি। রুলস নাম্বার 10-এ এসে শুধুমাত্র ওই যে এলডিসি কান্ট্রিগুলোকে 10% বেশি ফরেন মেটেরিয়াল ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে, আর কিছুই না।
বুঝতে পারছি।
এই হচ্ছে ABCD এর উপর আমার সংক্ষিপ্ত একটা তথ্যানুসন্ধান এবং সেটার উপর একটা প্রেজেন্টেশন। এবার আপনাদের যার যা প্রশ্ন আছে শুরু করতে পারেন।